জাফলংয়ের মায়াবী ঝর্ণা প্রচুর। সুন্দর রূপে সজ্জিত হয়ে আছে আজকের মায়াবী ঝর্ণা। ধন্যবাদ স্যার, আপনাকে পেয়ে। স্যার, আজকের মায়াবী ঝর্ণাটা কেমন লাগতেছে স্যার আপনার কাছে?
ধন্যবাদ দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে কিছু বলার জন্য। আসলে মায়াবী ঝর্ণার সৌন্দর্য ভাষায় প্রকাশ করার মতো না। এখানে সৌন্দর্যটা যদি বুঝতে হয় তাহলে একমাত্র এখানে আসতে হবে। এই যে ঝর্ণার যে শব্দটা, এই যে একটা প্রাকৃতিক পরিবেশের মধ্যে যে ঝর্ণাটা, এটা আসলে মাহাত্ম্য বর্ণনা করা যাবে না। খুবই সুন্দর। সিলেটের মধ্যে অন্যতম একটা আকর্ষণীয় স্থান হচ্ছে মায়াবী ঝর্ণা। নামটাতে একটা মায়াবী, একটা মায়া কাজ করে।
অসাধারণ।
আমার একটাই আহ্বান, যারা আসলে ঝর্ণা দেখতে ভালোবাসে, অর্থাৎ যারা ভ্রমণ পিপাসু আছে, যে ঝর্ণার জন্য দেখার জন্য উৎসুক, আমার বিশ্বাস যে মায়াবী ঝর্ণাতে আসলে আপনারা উপকৃত হবেন, ভালো লাগবে, এতটুকু আমার বিশ্বাস। আপনারা আসেন, আমাদের এই যে বাংলাদেশের যে মায়াবী ঝর্ণার সৌন্দর্যটা উপভোগ করেন। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার, আপনার প্রিয় বক্তব্য শুনে জাফলং মায়াবী ঝর্ণার অসাধারণ স্যার, অফুরন্ত ভালোবাসা রইল স্যার। স্যার, আসলে আমরা প্রায়শই এইখানে ডিউটি করি এবং ডিউটির স্থলে আমরা এই ঝর্ণাটাকে উপভোগ করি স্যার। আমাদের সিলেট গোয়াইনঘাট জাফলংয়ের যে পিয়াইন নদীর তটে অবস্থিত যে এই আমাদের মায়াবী ঝর্ণাটা, তার কলকলানি রবে মন জুড়িয়ে যায় সকল পর্যটকের। বিশাল বিশাল এক আনন্দ ভুবনে ছায়া পড়েছে সিলেট গোয়াইনঘাট জাফলং পিয়াইন নদীর তটে। এ যেন এক মায়াময় দৃশ্য। বিভিন্ন বিভিন্ন দেশ দেশান্তর থেকে পর্যটকরা এবং বিভিন্ন বিদেশ থেকে পর্যটকরা এসে এই জাফলং একটা সিলেটের যে একটা মায়াবী ঝর্ণা অফুরন্ত রূপে সাজে সজ্জিত হয়ে আছে এবং পর্যটকদের যে স্যার এমন বিশাল একটা আনন্দ দেয়, তা আসলে স্যার ভাষায় প্রকাশ করার মতো না। আসলে তার রূপ যে কিভাবে বর্ণনা করবো, আমার একটা কবিতা আছে স্যার, মায়াবী ঝর্ণা নিয়ে, এটা আমি ছাড়ছি, এটা স্যার লিখেছি। আর তাকে নিয়ে আমার বারবারই মনে হয় যে আমি জাফলং পিয়াইন নদীর তটে অবস্থিত মায়াবী ঝর্ণাকে নিয়ে আরো লিখি। তার লেখা স্যার আমার আর শেষ হবে না। যখনই আসি তার একটা নতুন রূপে সজ্জিত দেখতে পাই। এটা তো প্রকৃতির একটা দান, বিশাল সৌন্দর্যের মহান সৃষ্টির এক কলকালানি মায়াবী ঝর্ণা। ধন্যবাদ স্যার। আমরা দেশ দেশান্তর থেকে যারাই আসি না কেন, আসলে পরে আপনারা এটা উপভোগ করতে পারবেন এই জাফলংয়ের মায়াবী ঝর্ণা। ধন্যবাদ সকল।